হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি আজকে চলে এসেছি মাটির চুলাতে রান্না করার জন্য। আসলে এটা শখ করেই করা হয়। মাটির চুলোটা করেছিলাম প্রায় এক বছর আগে রান্না করব বলে, কিন্তু করা আর হয় না। আয়নের বাবা যখন দেশে ছিল আমাকে কাঠগুলো কেটে দিয়ে গিয়েছিল যাতে রান্না করি, কিন্তু সময়ের অভাবে ছোট ছোট ছেলে নিয়ে করা আর হয় না। আসলে আমার ভয় লাগে চুলোয় রান্না করতে। এই যে এরা এত খেলা করছে দেখছেন তো, এই আগুন না, ওই জন্য আমি চুলোটা আর কি ধরাতাম না। কিন্তু আবার এই শীতকাল মনে হলো একটু চুলোটা জ্বালাই, ওই জন্য আবার আজকে চুলোতেই রান্না করতে চলে এলাম। আসলে কি বলুন তো, আমরা যখন ছোট ছোট ছিলাম আমার মা চুলোয় রান্না করতো এরকম ধারা। আমরা স্কুলে যাওয়ার সময় এরম ধারা মা রান্না করতো আর চুলোর ঘরে বসিয়ে আমাদের ঘরে ভাত দিয়ে দিত, আমরা খেয়ে চলে যেতাম। তখন ছোটোবেলার আনন্দটাই আলাদা ছিল। তাই চুলোয় রান্না করছি আর ওই মায়ের কথাই মনে পড়ছে। কিন্তু যত যাই বলুন, চুলোয় রান্না করা রান্নার খাবারের টেস্টটাই কিন্তু আলাদা। গ্যাসে যত ভালোভাবেই রান্না করি কিন্তু সেই টেস্টটা যেন আর হয় না। আর মায়ের হাতের রান্নার তো টেস্ট আলাদাই। যত ভালো করেই রান্না করি জানলে মা, তোমার হাতের মতো টেস্ট সত্যিই কোনো দিন হয় না। কেন বলো দেখিনি? সে যাই হোক, চলো আমি রান্নাটা করি। কেন আয়ান আরিয়ানকে ভাত খাওয়াতে হবে, অনেক বেলা হয়ে গেছে আমার রান্না করতে করতে। আমার আজকে যে উঠতেও লেট হয়ে গেছে, তো ওই জন্য রান্না করতেও প্রচুর বেলা হয়ে গেছে। আসলে মাটির চুলায় করবো বলে আরোই আর কি চুলো সব কাছে সব সামানপাতি সামানপাতি আনতে আনতে আর করতে করতে আরও লেট হয়ে গেছে। ওই জন্য জানো তো চুলোয় রান্না করা শখটা আয়নের পাপারও খুব আছে, খালি আমাকে বলে যে চুলোয় রান্না করতে পারো না, কী করে করবো বলুন, এরা এত জ্বালায় যে চুলোয় রান্না করা আর হয় না। আমি এখানে রান্না করছি আর ওইদিকে আয়নের একটা দাদু আর কি আমাদের পাশে বড় পুকুর আছে, পুকুরে মাছ ধরছিল, ওখান থেকে আবার ওকে দুটো মাছও দিয়ে গেছে, দেখবেন এক্ষুনি দিয়ে যাবে। আর এখানে আয়ান আমাকে একটা বড় ইট এনে দিল আর কি, এই কাঠগুলো পড়ে যাচ্ছিলো তো বারবার, ওই জন্য ওই কাঠগুলো যাতে না পড়ে যায় চুলের সামনেটাই দেবো বলে। আর এই মাছগুলো দিয়েছে আয়ানকে, আয়ান তো মাছ খেতে খুব ভালোবাসে, ওকে ভেজে দেবো। আমার ভাত রান্নাটা হয়েও গেছে। আমি এখানে এবার মাংসটা করবো বলে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিচ্ছি, তারপর মাংসটা দিয়ে আদা রসুন বাটা সব মশলাপাতি দিয়ে ভালো করে কষে নেবো আর কি।
একটু কিছু মনে করবেন না, আমার শরীরটা খারাপ তো এই জন্য। আর এই যে আমার মাংস রান্নাটাও হয়ে গেছে, এই যে মাংসের আমার ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত।